উল্লাপাড়া উপজেলা পরিষদ। আমাদের সিরাজগঞ্জের ভিতরে উল্লাপাড়া উপজেলা পরিষদ সবচেয়ে বড়। এটা হলো উল্লাপাড়া পরিষদের নতুন মসজিদ। মসজিদটা অনেক উন্নত মান করছে। এটা বসে থাকে। এই সাংবাদিক সাহেব ভালো আছেন? এটা সাংবাদিক সাহেব। বর্তমান উল্লাপাড়া অবস্থা, মানে এটা হলো আমাদের উল্লাপাড়া পরিষদের সুন্দরতম মসজিদ। মসজিদটা অনেক ভালো লাগে, নতুন মসজিদ করছে। আর এটা হলো পুকুর, উপজেলার ভিতরে পুকুর আছে সুন্দর একটা, কত সুন্দর পুকুর দেখেন। আর এই যে প্রশাসনিক ভবন, এইখানে ইউএনও স্যার থাকে। আমি একটু জুম করে দেখাই।
বাবাজি।